লক্ষিন্দর আর বেহুলার বিয়ে হয়। তারা বাসর ঘরে ঢোকে।
আমাকে ঠেকানোর জন্য তুমি যা যা করার সব করেছো চাঁদ, তবে এত করেও যে শেষ রক্ষা করা যাবে না।
ভাগ্য আমায় ছোবল মারে, রক্তে বিষের জ্বালা, তুমি আমার আন্ধার রাতে একশো তারার মালা। তোমার আমার এই কাহিনী হাজার বছর ধরে ভালোবাসার গান শোনাবে প্রাচীন কোন সুরে। ও বেহুলা, আমি মরলে আমায় নিয়ে ভাসায়ো ভেলা। ও বেহুলা, আমি মরলে আমায় নিয়ে ভাসায়ো ভেলা। তোমার কায়া বড় মায়া, বটের ছায়া চোখে, আগলে রাখো বন্ধু আমায় এই দুনিয়া থেকে। ও বেহুলা, আমি মরলে আমায় নিয়ে ভাসায়ো ভেলা। ও বেহুলা, আমি মরলে আমায় নিয়ে ভাসায়ো ভেলা। কালো মেঘে ডুবলো আকাশ, বজ্র হানাহানি, আকাশ জানে তোমায় ভালোবাসি কতখানি।
লক্ষিন্দরকে নিয়ে স্বর্গে পৌঁছায়। সেখানে মনসা বেহুলার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিলে বেহুলাও তাকে কথা দেয় যে সে শ্বশুরকে রাজি করিয়ে মর্তে মা মনসার পুজোর প্রচলন করবে।
এবার যে আপনার কথা রাখার পালা বাবা।
যে হাতে আমি আমার ইষ্ট দেবতা শিবের পুজো করেছি, সে হাতে আমি অন্য কারোর পুজো করতে পারবো না। তবে দেবী যদি আমার বাম হাতে তুলে দেওয়া পুজো গ্রহণ করে, তবে এই আমি আমার পুজো দিলাম দেবীর উদ্দেশ্যে।
তবে তাই হোক, এভাবেই মর্তে আমার পুজো শুরু হোক।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা।